রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় দেশজুড়ে শোক, উদ্বেগ এবং নানা জল্পনা কল্পনা ছড়িয়ে পড়েছে। ঘটনাটিকে নিছক দুর্ঘটনা হিসেবে না দেখে অনেক বিশ্লেষক এবং গোয়েন্দা সংস্থা একে একটি পরিকল্পিত ঘটনা হিসেবে বিবেচনা করছেন। ঘটনার পর এক সংবাদ সম্মেলনে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সরকারের প্রতি আমেরিকা থেকে যুদ্ধবিমান কেনার আহ্বান জানিয়েছে। তবে রাজনৈতিক ও কূটনৈতিক পর্যবেক্ষকদের মতে, এ দাবির পেছনে বড় ধরনের বিদেশি প্রভাব কাজ করছে।
সরকার কেন নতুন করে চুক্তি করে চায়নার সাথে সামরিক চুক্তি করে, হ্যাঁ, সে ব্যালেন্স করুক, সে চায়না থেকে কিনুক, সে আমেরিকা থেকেও কিনুক। এই যে আমেরিকা 35% ট্যারিফ দিয়েছে, এটা কেন দিয়েছে আমরা বুঝি না। সে তো গ্রিড যাচ্ছে, সে ওখান থেকে যেন আমরা কিছু কিনি, এটা চাচ্ছে। আপনি চায়না থেকেও কিনুন, আমেরিকা থেকেও কিনুন, কিন্তু তো আমার হবে।
একটি সূত্র জানিয়েছে, এই দাবির নেপথ্যে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আমেরিকার কৌশলগত পরিকল্পনা বাস্তবায়নে শরীফ হাদির মাধ্যমে এই বার্তা দিচ্ছেন। গোয়েন্দা সূত্রের দাবি, বিমান বিধ্বস্তের ঘটনাটি পরিকল্পিত, যাতে দেশবাসীর দৃষ্টি ঘুরিয়ে দেয়া যায় ঢাকায় জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের মিশন চালুর সিদ্ধান্ত থেকে। এই পরিকল্পনায় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের জড়িত থাকার আশঙ্কা করছে সংশ্লিষ্ট মহল। বিশ্ব রাজনীতিতে ইসরায়েলের টার্গেট কিলিং বা গুপ্তহত্যার ইতিহাস দীর্ঘ। বিশিষ্ট সাংবাদিক রনেন বার্গম্যান তার বই রাইজ অ্যান্ড কিল ফার্স্টে দাবি করেন, গত ৭০ বছরে ইসরায়েল ২,৭০০ জনেরও বেশি ব্যক্তিকে গুপ্ত হত্যা করেছে, যাদের অনেকেই ফিলিস্তিনি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। বার্গম্যানের মতে, ইয়াসির আরাফাতকেও তেজস্ক্রিয় পদার্থ প্রয়োগ করে হত্যা করা হয়। বিশ্লেষকরা আরও মনে করেন, যুক্তরাষ্ট্র বর্তমানে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ায় তাদের কৌশলগত কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাইছে, যেখানে রোহিঙ্গা করিডোর, বঙ্গোপসাগরের সামরিক দখল এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে ঠেকানোই মূল লক্ষ্য। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ বিষয়ে আগে থেকেই সতর্কবার্তা দিয়েছিলেন। ২০২৪ সালের ২৩শে মে তিনি বলেন, বাংলাদেশ ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ গঠনের ষড়যন্ত্র চলছে। বাংলাদেশে এয়ারবেস বানানোর প্রস্তাবও এসেছে।
বাংলাদেশের ইলেকশনই হতে দেবে না। এর পরের যে ষড়যন্ত্র সেটা হচ্ছে ইলেকশনই হতে দেবে না, তবে দেবে। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, আমি একই জবাব দিছি যে আমি জবাব দিয়েছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতা যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নাই।
বিশ্লেষকদের মতে, বাংলাদেশের বর্তমান ভূ-রাজনৈতিক অবস্থান একটি অগ্নিগর্ভ অঞ্চলের মতো। এমন পরিস্থিতিতে একটি অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য ও স্বচ্ছ নির্বাচন ছাড়া দেশের স্থিতিশীলতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে।